আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অর্থাৎ কলাম, বিম এবং স্ল্যাবে কীভাবে ল্যাপিং দিতে হয় এবং ল্যাপিং জোনটা কোন পজিশনে দিতে হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো কলামের ক্ষেত্রে ল্যাপিং জোনটা হয়ে থাকে সাধারণত সবথেকে বেশি লোড কলামের ক্ষেত্রে দেখবেন যে ছাদ বা বিমের যে পোর্শন অর্থাৎ উপরের অংশ থেকে কলামের সবথেকে বেশি লোড পড়ে হচ্ছে আপনার এল ভাগ ফোর অংশে। এল ভাগ ফোর অংশে অর্থাৎ যদি আপনার টোটাল এলটার পরিমাণ যদি আপনার এল অর্থাৎ মাপ অর্থাৎ কলামের টপ লেভেল থেকে বটম লেভেল অর্থাৎ উপরের ছাদ থেকে নিচে ছাদের দূরত্ব যদি স্প্যান স্প্যান যেটা থাকে সেটা যদি আপনার বারো ফিট হয় তাহলে তার মধ্যে কী হবে এল ভাগ ফোর, অর্থাৎ এই টোটাল এলটা যদি বারো ফিট হয় তাকে যদি আমরা ফোর দিয়ে ভাগ করি ডিভাইড করি সেক্ষেত্রে আমাদের তিন ফিট আসে। অর্থাৎ সেক্ষেত্রে কী হবে আমাদের কলামের ল্যাপিং যেটা হবে আমরা এই এল ভাগ ফোর অংশে যেটা আছে অর্থাৎ এই জোনটাতে আমরা কখনোই ল্যাপিং দিতে পারবো না। এই জোনটায় ল্যাপিং দিলে কারণ এখানে সর্বোচ্চ টান এখানে প্রয়োগ করা পড়ে আর কি, এখানে সর্বোচ্চ টান এখানে আসে আর কি। সেক্ষেত্রে কী হয় এই মিডিল স্প্যানটাই কলামের ক্ষেত্রে মিডিল স্প্যানের ল্যাপিং দেওয়া হয় এই কারণেই, কারণ এই অংশে আপনার সবথেকে মোমেন্টটা থাকে একদমই কম, অর্থাৎ এখানে লোডটা একদমই কম থাকে, যে কারণে আমরা কোনোভাবেই এল ভাগ ফোর অংশে দিতে পারবো না, আমাদের ল্যাপিংটা দিতে হবে এল ভাগ টু অংশে। অর্থাৎ এই যে মিডিল স্প্যান অর্থাৎ এই যে সাত বারো ফিটের অর্থাৎ মিডিল যে অংশ অর্থাৎ এল ভাগ টু অংশ, এই ছয় ফিটের যে অংশটা আমাদের এইখানে ল্যাপিংটা প্রোভাইড করতে হবে। এটা হচ্ছে কলামের ল্যাপিং জোনটা হচ্ছে এল ভাগ টুতে, এই পোর্শনে আমরা কলামের ল্যাপিংটা দিব। আমরা যদি একটা ডায়াগ্রাম ডায়াগ্রাম দেখে উপর থেকে দেখবেন যে ম্যাক্সিমাম মোমেন্ট থাকে উপরের অংশে এবং নিচের অংশে, অর্থাৎ এই সেন্টার পয়েন্টটা অর্থাৎ যখন কোনো বাতাসে কলামের লোডটা বাতাসে তখন বা কোনো কারণে যখন আপনি এই দিকে ধাক্কা দিবেন অর্থাৎ কলাম তো যেখানে একদিকে বাঁকা হয়ে যাওয়ার চেষ্টা করে, অর্থাৎ কলাম এভাবে ব্যান্ড হয়ে যাওয়ার চেষ্টা, উপর থেকে যখন প্রেশারটা আসে তখন কী হবে কলামটা এইভাবে কার্ভ হতে থাকে, এইভাবে কার্ভ হতে থাকে। অর্থাৎ সেক্ষেত্রে এই দিকে যখন লোড যাবে তখন দেখেন এখানে সর্বোচ্চ ই হবে মোমেন্ট তৈরি হবে, দেন নিচের অংশ আপনার কি ম্যাক্সিমাম মোমেন্ট এখানে সর্বোচ্চ মোমেন্ট তৈরি হবে, অর্থাৎ এই এই যে পয়েন্টটা সেন্টার পয়েন্টে এর মোমেন্টটা থাকে জিরো। এই কারণে আমরা যখন কোনো ল্যাপিং প্রোভাইড করব তখন এল ভাগ বা এইচ যেভাবেই আপনারা প্রকাশ করেন না কেন আমরা ল্যাপিংটা প্রকাশ করব দিব হচ্ছে এল ভাগ টু অংশে আমরা ল্যাপিং প্রয়োগ করব। এটা হচ্ছে কলামের ক্ষেত্রে, এবং এটা হচ্ছে কলামের ক্ষেত্রে আমরা এটা করব। ডায়াগ্রাম দেখানো আছে দেখেন এল ভাগ ফোর অংশে অর্থাৎ এল ভাগ টু অংশ, এখানে আপনাদের এখানে ইংলিশে লিখে দেওয়া আছে only within centre half of clear column height, অর্থাৎ এই আমাদের এল ভাগ টু অর্থাৎ বলছিলাম প্রথমে এল যদি আমার বারো ফিট হয় তাহলে আমার এই ছয় ফিটের মধ্যে আমার কি করতে হবে এল ভাগ টু অংশে আমার ল্যাপিং প্রয়োগ করতে হবে কলামের ক্ষেত্রে।